আসসালামু আলাইকুম গাইস। তো আজকে যে ভিডিওটি তোমরা দেখতে যাচ্ছ সেটি একটি ফেস টু ফেস ডিলের ব্লগ ভিডিও। যার সাথে ডিলটি করতে যাচ্ছি তার বাসা হচ্ছে বরগুনাতে, অ্যান্ড তিনি হাতেম আলী কলেজে, বরিশাল হাতেম আলী কলেজে পড়াশোনা করেন এবং অনেক দিন ধরে আমার ভিডিও দেখেন। আমার সাথে যোগাযোগ করার জন্য অনেক দিন চেষ্টা করছে, বাট সম্ভব হয়নি। অবশেষে গতকালকে কিন্তু আমার সাথে সে যোগাযোগ করতে পারে, কারণ আমার সাথে ডিল করার তার ইচ্ছা অনেক দিন আগে থেকে। তো তার সাথে কালকে একটি ডিল ফাইনাল হয়, ত্রিশ হাজার টাকা দামের একটি অ্যাকাউন্ট নেবেন তিনি। তো অ্যাকাউন্ট অলরেডি সব কিছু ঠিকঠাক করে, I mean security করে নিয়ে আসছি। জাস্ট তার সাথে দেখা করব, ডিল করব, অ্যান্ড সেখান থেকে আমি জিমে চলে যাব, কারণ এখন বাজে হচ্ছে এগারোটা। আমার জিমে যাওয়ার কথা ছিল আরও আগে, দশটার দিকে যাই, বাট আজকে একটু লেট হলো। আজকে না, প্রতিদিনই লেট হয়, যাই হোক। তো তাকে দাঁড়াতে বলা হয়েছে চৌমাথা, তো আমি কিন্তু চৌমাথার কাছাকাছি চলে আসছি। লেকের ধারে তাকে দাঁড়ানো দাঁড়াতে বলা হয়েছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা আমার সাথে ফেস টু ফেস ডিল করতে চাও, I mean শুধুমাত্র আমার সাথে দেখা করে বরিশাল এসে, তারা বরিশাল সিটিতে চলে আসবে এবং আসার আগে অবশ্যই আমাকে কল করে নেবে। আর তোমাদেরকে বলি, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও তাদেরকে, তোমরা যখন ডিল করো তোমাদের সাথে কিন্তু অসংখ্য ফেক অ্যাডমিন যোগাযোগ করে অথবা আমার মতো লোগো ব্যবহার করে তোমাদের সাথে প্রতারণা করতে চায়। সো আমাদের ইউটিউবে যে নাম্বারগুলো দেওয়া থাকে সেই নাম্বার ভালো করে চেক দিবে, এবং আমাদের নাম্বার কিন্তু প্রতিনিয়ত ব্যান্ড হয়ে যায় হোয়াটসঅ্যাপ নাম্বার, তার জন্য নূতন নাম্বার কিন্তু আপডেট করে দেই। আমাদের আগের আমার আগের যে নাম্বারটা ছত্রিশ লাস্টে, সেটি কিন্তু ব্যান্ড হয়ে গেছে, তার জন্য এখন বাইশ এবং সাতাত্তর দুইটা নাম্বার আমি ব্যবহার করি। অ্যান্ড আমার যে দ্বিতীয় অ্যাডমিন ছিল লাস্টে তিরাশি নাম্বার, সেটিও ব্যান্ড হয়ে গেছে, তাকে দেওয়া হয়েছে পাঁচশো নয় নাম্বারটি, যেটা অনেক আগে আমি ব্যবহার করতাম। তো যাই হোক, যখন দেখবে আমাদের সাথে যোগাযোগ করে পাচ্ছ না, তখন ইউটিউবে গিয়ে দেখবে যে আমাদের নাম্বার ব্যান্ড হয়েছে কিনা, নতুন নাম্বার ব্যবহার করতেছি কিনা। এবং গ্রুপে জয়েন হলে অবশ্যই কিন্তু আমাদের সবগুলো যখন গ্রুপ ডিল করবে, হোয়াটসঅ্যাপ থেকে আইডি পছন্দ করে নেবে, তখন কিন্তু অবশ্যই আমাদের ছয়টা অ্যাডমিনকেই গ্রুপে অ্যাড রাখবে, তাহলে আর তোমাদের সাথে প্রতারণা হবে না। একজন অ্যাডমিন অ্যাড রাখলে হয় কি, ওরা ফেক অ্যাডমিন ঢুকায় এবং আমি যখন অফলাইন থাকি আমার মতো ভয়েস দিয়ে তোমাদের সাথে প্রতারণা করে, আর তোমরা সেগুলো আমাকে মনে করো। তো যাই হোক, এটা সাবধানে থাকবে একটু। আর এখানে ওদেরকে আসতে বলা হয়েছিল, আর ফোন দিতে হবে। আপনি ভালো আছেন ভাইয়া? কতক্ষণ হয় আসছেন? দুই দুই চার মিনিট।
গাড়ির জন্য দাঁড়াইছিলাম তো।
আমি দেরি হওয়ার কারণে আমি আবার জিমে গেছিলাম, তো ফোন পাওয়ার পরে আমি জিম থেকে বের হয়ে আসছি। আচ্ছা তাহলে ওই যে লেক ভিউ রেস্টুরেন্টে বসি, হ্যাঁ? বাইকে ওঠেন। আর কেউ আছে? ওঠেন।
জাহিদ ভাই কি জিমে গেছিলেন?
হ্যাঁ, জিমে ছিলাম এতক্ষণ,
করছেন একটু?
কিছুক্ষণ সময় করতে পারছি, তার মধ্যে তো ফোন দিছেন।
আমার বাসা হচ্ছে ভাইয়া এই বরিশাল ক্যাডেট কলেজ চিনেন?
হুম,
ওইখান থেকেই।
আমি মনে করছি বরগুনাতে।
না, ওইখান থেকে আরেকটু আগে আসলাম, আপনার ওই গাড়ির জন্য দাঁড়াইছি, গাড়ি পাইনি।
ও আচ্ছা, কী টাইপের খাবার খাবেন? সকালে নাস্তা তো করা হয় নাই মনে হয়, তাহলে ভারী খাবার দেই। আচ্ছা, এখানে হায়দ্রাবাদি হবে না? দুইটা দিবেন।
আচ্ছা জাহিদ ভাই, একটু মানে খেয়ে আসছি তো, একটু হালকা পাতলা মানে চাইনিজের দিক দিয়ে গেলে ভালো হতো, মানে ফ্রাইড রাইস জাতীয় এরকম কিছু।
হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে চাইনিজের ভিতরে কোনটা নেবেন দেখেন সবাই।
স্বাভাবিক, অনেক মানুষ মেসেজ দেয়, রিপ্লাই পাওয়ার টাইম হয়ে ওঠে।
আর আমার নাম্বার বারবার ব্যান্ড খাচ্ছে, এই যে আমি যদি দেখাই, আমার বাইশ নাম্বারটা এই যে ব্যান্ড, সকালে না, সকালে ব্যান্ড খাইছে, এটা খোলা ছিল আজকে সকালে মাত্র ঢুকতে গেছি দেখি ব্যান্ড।
ইউটিউবে তো বলছিলেন তো। ও এই আজ যেটা, এগুলো কি বেশি স্প্যাম বা মেসেজের জন্য?
অতিরিক্ত মেসেজের জন্য আবার অনেকে ফ্রিতে কামলা দিচ্ছে আমাদের পিছনে, ঠিক আছে, ইচ্ছাকৃতভাবে করতেছে অনেকে রিপোর্ট দিয়ে। এটা ব্যান্ড সাতাত্তর একদম পার্মানেন্ট ব্যান্ড হয়ে গেছে।
এগুলো তো একটা প্যারা, তার প্রতিনিয়ত তো আপনার নতুন নতুন নাম্বার নিতে হয়।
এই যে সাতাত্তর নাম্বার, সেটা পার্মানেন্ট ব্যান্ড, সেটা লগ ইন হবে না, একদম পার্মানেন্ট। তো এই জন্য ইউটিউব থেকে আজকে সরাই ফেলতে হবে সাতাত্তর, বাইশটা থাকবে, তাও তিনবার অলরেডি খাইছে। তো আজকে দেখি রিভিউ যদি পজিটিভ আসে তো থাকবে, আর যদি নেগেটিভ আসে তাহলে দুইটা নাম্বারে সাত দিনও হয় না আমি চেঞ্জ করছি, আবার নতুন নাম্বার নিতে হবে। এত সিমও বা কই পাবো? তাহলে আমি হচ্ছে জিমেল আর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, খাবার রেডি হতে হতে অল সিকিউরিটি করে নেন। হ্যাঁ,
যেহেতু এই এই অ্যাকাউন্টে কোনো লাইক কোনো সমস্যা আছে
কোনো ইস্যু নাই, আমাদের কাছ থেকে যেই অ্যাকাউন্ট হবে একদম জিরো পার্সেন্ট মানে রিস্ক, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আপনাদের? তো আমি ট্রাস্ট করি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
তো আমরা যেগুলো কিনে রাখি ওগুলো সেলারদের কোনো ওই ওই সিস্টেমটা রাখি না আমরা।
কিন্তু সেলারদের, সেলার আছে না,
আগে ছিল, আগে ফেসবুক যখন ছিল তখন পার্মানেন্ট অ্যাক্সেস ছিল, চাইলে ব্যাগ নিতে পারতো, বাট এখন ওই সিস্টেমটা নাই। জিমেল অ্যাকাউন্ট বাইন্ডের অপশন আসছে, নতুন একটা মেল খুলে, এই যে মেলগুলো এটা আমার মেল, আমরা খুলছি, খুলে ওইটার ভিতরে গেম ট্রান্সফার প্লাস ওইটা বাইন্ড, তারপরে সেলারের রিকভারি যে মেল ওটাতে ফ্যামিলি লিঙ্ক অ্যাড করে পার্মানেন্ট ডিলিট করে ফেলছি, ওটা চাইলেও সে রিকভারি করতে পারবে না। তো পনেরো দিন পর তো আমাদের মেলটা বাইন্ড হয়ে যাবে, তখন তো আর ওদের কাছে যে মেলটা ছিল সেটাতে কিছুই থাকবে না। তো এই জন্য একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আইডিগুলো বিক্রি করতে পারি। যদি বাইচান্স কারো আইডিতে সমস্যা, এটা ফুল টাকা রিফান্ড করে দেবো, কিন্তু হবে না কখনো।
এখন আপনার ইয়ে বাইন্ডের অপশন আসার পর তো অনেক ইজি হয়ে গেছে।
বাইন্ডের অপশন আসার পরে ইজি প্লাস বাইসেলটা অনেক ভালো হয়েছে। এখন আগে আমরা অনেক ঝামেলার ভিতরে থাকতাম, বিশটা আইডি সেল করলে দুইটা ব্যাগ চলে যাইতো ফেসবুক যখন ছিল, বাট এখন হাজারটা আইডি বিক্রি করলে একটা ব্যাগ যাবে না। কিন্তু ভুল যেটা করে আমার বায়াররা, ওরা কী করে, ওদেরকে বলে দেয় যে ওই যে গেমের ভিতরে যে মেলটা ক্যান্সেল করা যাবে না, ওরা মাঝে মাঝে ওইটা ক্যান্সেল করে ফেলে, ওইটা ঝামেলা হয়। আমরা যে মেলটা বাইন্ড করি ওটা ক্যান্সেল দিয়ে দিলে যেটা হয়, ওদের যে রিকভারি মেল ডিলিট করে ফেলছে ওইটা আবার রিকভার করা অনেক ঝামেলা।
ওইটা আবার বসে যায়।
হ্যাঁ, তো রিকভারি ওইটা রিকভার করতে হয় আমাদের অনেক কষ্টে। রিকভার করলে অনেক অনেক সময় ওই মেইলে কোড আসে না, গ্লিচ খেয়ে যায়। তো কোড না আসলে তো সে আর রিকভারি মেল পায় না, শুধু গেমটাই খেলতে পারে সারা জীবন। এবং যদি বাই চান্স কখনো ওই মেলটা তারা রিকভারি করতে পারে তাহলে তো গেমটাই চলে যাবে। তো এই জন্য সবাইকে বলে দেয় যখন গেমটা আমরা দেই এবং ওইখানে যদি রিকভারি মেল বাইন্ড কমপ্লিট না হয় তাদেরকে বলে দেয় এটা যেন ক্যান্সেল না করে। সেটা বলা সত্ত্বেও অনেক সময় নিজে নিজে ভুল করে করে ফেলে অথবা ফ্রেন্ডরা করে ফেলে, তখন তো একটা প্যারা খেতে হয়, তারাও প্যারা খায় আমরাও খেতে হয়। রিকভারি মেল এবং গেম গেম মেল আলাদা রাখা ভালো। যেমন রিকভারি মেলটা ফোনে লগ ইন রাখাই হবে না, ওটা একটা নোটপ্যাডে রাখা উচিত। এবং শুধু গেমিং মেলটা যদি ফোনে রাখা হয় সেক্ষেত্রে যেটা হবে, যদি বাইচান্স কোনো হ্যাকার অথবা কেউ স্ক্রিন শেয়ার করে গেমটা মাইরেও দেয়, I mean normal যে গেমিং মেলটা সেটা মেরে দিলে ওই রিকভারি মেল থেকে গেমটা কিন্তু আবার ফিরিয়ে আনা যাবে। এই জন্য গেমিং মেল এবং রিকভারি মেল আলাদা আলাদা রাখা ভালো। একটাতে গেম ট্রান্সফার থাকবে, শুধু ওইটা ওইটা দিয়ে গেম খেলা হবে, এবং রিকভারি মেলটা যেটা পার্সোনাল কোনো ফোন যেটা কেউ ধরে না বা কেউ নাগাল পাবে না, সেরকম সেরকম একটা ফোনে রাখা ভালো, অথবা ফোন থেকে রিমুভ করে একটা নোটপ্যাড প্যাডে তুলে রাখা ভালো।
আছে তোমার পনেরো দিন রিস্ক নিতেছে জাহিদ ভাই, আর তোমার ওইটা অটোমেটিকই তোমার পনেরো দিনের মধ্যে বসে যাইবে। পরে চাইলে আমাদের রিকভারি ইমেল ওইটা বসাই দিয়ে তারপরে চেঞ্জ করা যাইবে, কিন্তু ক্যান্সেল দেওয়া যাবে না, বুঝছো? যতক্ষণ না। হ্যাঁ টক্সি, কি টাকা কি গেছে? আচ্ছা ওই ভাই দেখেন তো গেছে কিনা।
চেক দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তাহলে কোনো সমস্যা হলে জানান, এখন উঠি। হ্যাঁ হ্যাঁ, আমি কালকে ঝামেলায় ছিলাম, এই জন্য ফোনটা ওইরকম ধরতে পারি নাই।
আচ্ছা একটু ফোন দিলে ভাই ধরেন, বাই চান্স কোনো সমস্যা হয়।
কাল কালকে অনেক ঝামেলায় ছিলাম।
বুঝতে পারছি।
ও ধন্যবাদ।
ভাই একটা সেলফি নিতাম, নেওয়া যাবে?
সেলফি বলতে হেলমেট সহ নিতে হবে, কারণ আমি
আচ্ছা সমস্যা নেই, বুঝতে পারছি, হেলমেট সহকারে।
আচ্ছা তাহলে এখানে আসেন, হয়েছে। আচ্ছা তাহলে এদিক গেলে তো আমার বাইকে যেতে পারবেন,
আচ্ছা ভাইয়া আপনি যাবেন কোন দিক?
নতুলাবাদ থেকে তো।
তাহলে ওখান থেকেই যেতে পারবেন।
আচ্ছা তাহলে ওইখান থেকে গাড়িতে করে চলে যাবেন। ওকে,
আচ্ছা জাহিদ ভাই একটু বাইকও সেফলি রাইড করবেন, কারণ বর্তমানে তো আচ্ছা কোনো সমস্যা হলে আপনাকে জানাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ ওকে।